তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, একজন প্লেয়ার ইবিএফসি টিম ছেড়ে দিচ্ছে নিজে থেকে। তো সেই প্লেয়ারটা হলো নন্দা কুমার শেখর। তো নন্দা কুমার শেখর নিজে থেকে কিন্তু ইবিএফসি টিম কিন্তু ছেড়ে দিচ্ছে। তো যেটা শোনা যাচ্ছে ইবিএফসি দল ছেড়ে আইএসএল এর ক্লাবে যোগ দিচ্ছে। তো আইএসএল এর দুটো ক্লাব থেকে কিন্তু অফার কিন্তু পেয়েছে নন্দা কুমার শেখর। তো এখন এটাই দেখার বিষয় নন্দা কুমার শেখর কোন ক্লাবে যোগ দেয়। তো নন্দা কুমার শেখরের ব্যাপারে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো ইবিএফসির ম্যানেজমেন্ট নিজে থেকে এই নন্দকুমার শেখরকে কিন্তু সেরে দিচ্ছে। তো এই প্লেয়ারকে সেরে দেওয়াটা কি ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা রাইট ব্যাকের সঙ্গে আবারও কথাবার্তা শুরু করে দিয়েছে। তো প্লেয়ারটার নাম হচ্ছে নিখিল পূজারি। তো নিখিল পূজারিকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটা বর্তমানে বেঙ্গালুরু এফসির সঙ্গে যুক্ত রয়েছে। তো বেঙ্গালুরু এফসির সঙ্গে নিখিল পূজারির দু হাজার আঠাশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো প্লেয়ারটাকে নিতে গেলে একটা বড় টাকা কিন্তু ট্রান্সফার কিন্তু দিতে হবে বেঙ্গালুরু এফসিকে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে তিরিশ বছর বয়স। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে টু পয়েন্ট টু সিআর। তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু রাইট ব্যাক নিখিল পূজারি। তো এই প্লেয়ারের সঙ্গে আবারও কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকম কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো বেঙ্গালুরু এফসিকে বড় একটা টাকার ট্রান্সফার ফি দিয়ে এই নিখিল পূজারিকে তিন বছরের চুক্তিতে সই করাতে চাইছে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই নিখিল পূজারিকে যদি সই করায় তাহলে কীরকম হবে। তো আমার মতে সবথেকে কিন্তু ভালো কিন্তু হবে। তো নিখিল পূজারি যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু রাইট ব্যাক। তো নিখিল পূজারিকে নিয়ে কালকে ডিটেলসে একটা কিন্তু ভিডিও কিন্তু আসতে চলেছে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.